গুড আফটারনুন, চলে এসেছি। এই দেখো ভাজতে গিয়ে পুড়ে গেছে, এগুলোই খাবো। আর এখানে করেছি মাছের ঝোল আলু পটল দিয়ে, তো এটাই খাবো। রংটা দেখেছ? ওহো, যাই হোক আজকে একটু পাতলা পাতলা করেছিলাম। চলো খেতে বসি। তো চলে এসেছি, এক থালা ভাত আর মাছের ঝোল আর একটু কাঁকরোল ভাজা, পোড়া কাঁকরোল ভাজা, বুঝতেই পারছো। এই নিয়েই আজকে আমার খাবার। তো চলো খেয়ে নিই। কাঁকরোল ভাজাটা বসিয়েছি আর একটা ফোন এসছে। আর কাঁকরোল তো খুব তাড়াতাড়ি হয়ে যায়, মোটামুটি হয়েই এসছিলো প্রায়। আমি কি করেছি, এটা না কমিয়ে দিয়ে গ্যাসটা ফোনটা ধরতে চলে গেছি। ব্যাস এসেই দেখছি উমা খানিকটা মানে একটা সাইড করে কালো কালো হয়ে গেছে, বুঝেছো? এই যে এরকম খুব যে একেবারে কালচে কালচে পুড়ে গেছে তা না, তাহলে খেতাম না। তো একটা সাইডে একটু একটু করে কালো হয়ে গেছে, আর কি করবো বলো, আর হয়েছে নাও। যারা ভালো রান্না করতে পারো তারা আবার এসব খুঁত ধরো না। এক তো আমার ভাত খাওয়া নিয়ে অনেকের খুব প্রবলেম হচ্ছে, তারপরে যদি এরকম করো তোমরা, তা আমি আর কি করি বলো দেখি, কি করি? এরকম করো না, ঠিক আছে? ক্যামেরাতে যতটা ভাত লাগে অ্যাকচুয়াল পাতে কিন্তু ততটা ভাত থাকে না, কারোরই থাকে না। তবুও মানুষজন কিছু বলবেই, আচ্ছা সে বলুক, তাতে আমার কোনো আপত্তি নেই। আমার বয়স হয়েছে বলে আমি কম খাবো, আর বয়স কমে বেশি খেতে হয় তা আমি জানতাম না। যার যতটা পেটে আঁটবে, যতটা খেতে পারবে, আমার মনে হয় তার ততটা খাওয়াই উচিত, তাই না? যাদের জ্বলছে তাদের আমি কিছু করতে পারবো না গো, কিচ্ছু করার নেই আমার। আমার যতটা পেটে আঁটবে আমি ততটাই খাবো। সে আমার আশি বছরই বয়স হোক আর পঞ্চান্ন বছরই বয়স হোক, যাই হোক না কেন, নিজেকে কচি তো সাজিয়ে রাখিনি, তাই না? নিজেকে তো বলি না আমার বয়স এত, আমার বয়স অত, আমি ওই, আমি তাই, কোনোদিন বলতে শুন শোনোনি তোমরা আমার মুখে। তারপরেও যে কেন সবার এত অসুবিধা আমাকে নিয়ে, ভগবান জানি না বাপু।
আমার কোনো রোগ নাই, ঠিক আছে? যদি সুগার টুগার হতো আমি ভাত খাওয়া বন্ধ করে দিতাম। আমার সুগার নেই, একটু থাইরয়েড আছে, এই আর কোনো রোগ নেই কিন্তু আমার। ডাক্তার যদি বলে আপনি খাওয়া কমিয়ে দিন, আমি কমিয়ে দেবো। এখনও পর্যন্ত বলেনি, বরঞ্চ উল্টে বেশি করে খেতে বলেছে, কারণ আমার লো প্রেশার। ভাতটা ওই সাইড থেকে দেখলে মনে হয় অনেক, কিন্তু অনেক নয়। কারণ এটা এরকম করে ওপর থেকে যদি ধরতে পারা যায় তাহলে বোঝা যায়, কিন্তু সেটা তো আমি করতে পারবো না। তাহলে আমি দেখিয়ে দিতাম যে এখানে কত ভাত আছে। আর বেশি থাকলেও তো কারোর প্রবলেম হওয়ার কথা নয়। অসুস্থ যদি হই আমি হব। যারা বলে ভালোবেসে তো বলে না। একবেলাই ভাত খাই, রাত্রিরে ভাত খাই না। খুব কম দিন হয়তো ভাত করলাম বা মাছের ঝোল টোল থাকলো, তখন হয়তো একদিন আধদিন, নাহলে রুটি খাই। ডাক্তার যেদিন বলবে আপনি আর ভাত খাবেন না, বা এক কাপ ভাত খাবেন, এক বাটি ভাত খাবেন, আমি সেদিন থেকে কমিয়ে দেবো। ততদিন অবধি যতটা পারবো ততটাই খাবো। খারাপ লাগে আপনাদের একটু এরকম বলতে লজ্জা করে না বলুন তো? কারণ আপনারাও তো বয়স হবে একদিন। আপনার ছেলে মেয়ে, নাতি নাতনি, বৌমা যদি এসে বলে এত ভাত খাচ্ছেন কেন, ভাত রাখুন, নামান পাত থেকে ভাত, আপনাদের অবশ্যই এরকমই করবে, কারণ আপনারা এইভাবে বলেন তো, তখন বুঝবেন। আজকে হয়তো আপনি অনেক কম বয়স, কিন্তু আপনার যখন বয়স হবে, আমার বয়সটা তো আপনার আসবে, যদি না এসে থাকে তাহলে সাবধান হয়ে যান। এরকমভাবে খাওয়া নিয়ে কাউকে বলবেন না, ঠিক আছে? কাউকে খাওয়া নিয়ে বলতে গেলে না মা লক্ষ্মী হাসে। অহংকার দেখে মানুষ, মানে মা লক্ষ্মী কী কী করেছে, লক্ষ্মীর পাঁচালিটা পড়বেন, লক্ষ্মীর পাঁচালিতেই আছে।
অহংকার দোষে দেবী ত্যাজিল তাহারে। এই অহংকার হচ্ছে পতনের মূল। আমি যা পাই তাই দিয়ে হাসি মুখে খাই, কোনো সময় ফটকাই না যে আমার ওই, আমার তাই, আমার ওই, যা আছে তাই। অবাক হয়ে যাই দেখলে। অহংকার ঠিক না, আর কাউকে ছোট করা ঠিক না। মজা করা একটা আলাদা ব্যাপার, ঠিক আছে, মজা করা একটা আলাদা ব্যাপার, কিন্তু কাউকে অভিশাপ দেওয়া, ছোট করা, অপমান করা আলাদা ব্যাপার। বাবা, লঙ্কাটা মাখলাম কেন, ঝাল হয়ে গেল আর বেশি, খুব ঝাল লঙ্কাগুলো। আলুগুলো সব মেখে নিয়েছি। ওরে বাবা, খুব ঝাল হয়ে গেছে। সকালবেলা আজকে চাও খাইনি, চা খেতেও ইচ্ছা করছিল না। খেতে খেলে ভালো হতো, গলাটা একটু ইয়ে হতো, তবে আগের থেকে একটু কমেছে। যা গা হাত পা ব্যথা, মাথা ব্যথা ছিল গো, এখনও মাথা যন্ত্রণা আমার এখনও আছে। আজকে যেতে হবে বাজার, বাজার কিচ্ছু নেই, যা ছিল পটল মটল সব দিয়ে করে নিলাম। এবার আবার বাজার তো বিশেষ কিছু আনি না, কারণ আমি রান্না করতে পারি না, তোমরা জানোই, সবাই বলে দিয়েছি। এগুলো যে করছি এগুলোও কিন্তু আমি আগে কোনো দিন করিনি। আমার শাশুড়ি মা আমাকে কোনো দিন রান্না করতে দেয়নি, আর মার কাছে তো কোনো প্রশ্নই নেই।
তো সেই জন্য আমি কোনোদিনই রান্না করিনি। আর যেহেতু চাকরি বাকরি করতাম, সকাল হলেই বেরিয়ে চলে যেতাম, ওই জন্য রান্নাঘরে খুব একটা ঢুকতাম না। আর আমি পারিও না, ভয় পাই প্রচণ্ড রান্নাকে। তাতেও অনেকের হিংসা হয়। আগে হতো না, এখন হয়। করো যার যা খুশি। একবার করে বৃষ্টি হচ্ছে, আবার খটখটে রোদ্দুর, এখন রোদ্দুর, আবার না কোন সময় আসে বৃষ্টি। বাবা রে, বিকেলে বাবা হোস না, বাজার যাব। আমার আমি একটা বিজনেস খুলেছি, তোমাদের বলেছি, চাদর আর নাইটি। তো তোমাদের যদি লাগে, কারোর নিতে ভালো লাগে, তাহলে আমার লাইভ হয় সাড়ে তিনটে থেকে, তো এসো, ওখানে আমি দেখাই। অল্পই তুলেছি, খুব একটা না, অল্পই তুলেছি, আমি শুরু করেছি। এবার তোমরা যদি সবাই একটু সাপোর্ট করো তাহলে আমি এগোতে পারবো, এই হচ্ছে কথা। বেশি দামিও আছে, কম দামিও আছে, যে যে যেটা দামের বলবে আমি সেই দামেরই তাকে দেওয়ার চেষ্টা করব।
একটা নিলে এক শিপিং চার্জ, দুটো নিলে একটা শিপিং চার্জ, ঠিক আছে? একের অধিক নিলেও একটাই শিপিং চার্জ, একটা নিলে তো শিপিং চার্জ দিতেই হবে, দুটো তিনটে নিলেও একটাই শিপিং চার্জ, ঠিক আছে? আমি ভেবেছিলাম প্রথমে শিপিং চার্জটা নেব না, কিন্তু দেখলাম অতিরিক্ত শিপিং চার্জ লাগে। তো যখন আমার হিউজ পরিমাণ হয়ে যাবে, ব্যবসাটা যখন রানিং হয়ে যাবে, তখন আমি শিপিং চার্জ নেব না। এখন আমি একটাই জন্যই শিপিং চার্জ নিচ্ছি, ঠিক আছে? অনেকে তো প্রতিটা মানে ধরো একটা চাদর অনেকে একটাই শিপিং চার্জ নেয়, তো আমিও আপাতত একটাই নিচ্ছি। এরপর যে শিপিং চার্জ আমি বন্ধ করে দেবো, কোনো শিপিং চার্জ লাগবে না। যখন তোমরা ব্যবসাটাকে আমার মোটামুটি একটা রানিং করে দেবে, তোমরা যখন আমার থেকে একদম প্রত্যেক প্রয়োজনেই আমার থেকে নেবে, তখন বন্ধ করে দেবো। তো চলো এখনকার মতন ভিডিওটা শেষ করি। আর ভিডিওটাতে তো এমনি ভালো লাগার মতো কিছু নেই, এই বসে তোমাদের সাথে একটু গল্প করা, এর বাইরে তো আর কিছু থাকে না। আমি সারাদিন এই যে সকাল থেকে উঠেছি এখন পর্যন্ত আমি কিন্তু ফোনে ফোন যদি এসে থাকে তো তার সাথেই কথা বলেছি, ঘরে তো কথা বলার লোক নেই। আর দ্বিতীয়ত হচ্ছে গিয়ে বাইরেও কোথাও বেরোলে এই যে গল্প করা, আড্ডা মারা, ওগুলো বন্ধ হয়ে গেছে আমার। আমি আর যাই না কোথাও। আগে আমরা খুব আড্ডা মারতাম বন্ধুবান্ধব মিলে, পাড়ার বউরা বলো, কোথাও একটা কারোর ঘরে গিয়ে বসে চা বিস্কুট খাওয়া বা আড্ডা মারা, জন্মদিন পালন করা, অনেক লাই ভিডিও দিয়েছি তোমাদের কাছে। এখন আর ওগুলো সেগুলো আর হয় না, সবারই তো বয়স বাড়ছে, ব্যস্ততা বাড়ছে, তো সেই জন্য সেরমভাবে এখন আর হয় না। তো যাই হোক, যদি কখনো হয় তোমাদের সাথে শেয়ার করব। আর ঘরেই বসে থাকি বলে ঘরের মধ্যে বসে বসেই ভিডিও করি, মাঝে মধ্যে যখন বেরোই তখন বাইরের ভিডিও দিই। তো সব মিলিয়ে মিশিয়ে আমার এই ব্লগ চ্যানেলটা তোমরা একটু দেখো, সাপোর্ট করো, তাহলেই যথেষ্ট। চলো, টাটা।